ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফুর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে, গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈক পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। Bangla আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। পাঠ শিখি। কবিতাটির মূলভাব জেনে নিই। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিনে আন্দোলন শুরু করে। ছাত্রদের মিছিলে পাকিস্তানি সরকার গুলি চালায়। সালাম, বরকত, শফিক, জব্বার ও আরও অনেক ছাত্র, যাদের নাম জানা যায়নি, শহীদ হন। ওই ঘটনা অবলম্বন করে কবি লুৎফুর রহমান রিটন ফেব্রুয়ারির গান কবিতাটি লিখেছেন। Bangla ভাষার প্রতি মমতা আর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে এই কবিতায়। নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই ও ব্যবহার শিখি। মুগ্ধ, বিমোহিত বা আনন্দিত। লালন সাঁই ও হাসন রাজার গান আমাদের মুগ্ধ করে। উর্মি, নদী ও সাগরের ঢেউ। উর্মিমুখর নদী বা সাগর দেখলে সবাই ভয় পায়। উর্মিমালা, ঢেউসমূহ বা ঢেউগুলো। মালা শব্দটি দিয়ে বহুবচন তৈরি হয়েছে। স্রোতস্বিনী, নদী। পাহাড় থেকে নেমে আসা স্রোতস্বিনী সমুদ্রে গিয়ে পড়ে। সমুদ্র, সমুদ্র বা সাগর। সাত সমুদ্র তেরো নদীর পাড়ে ছিল রূপকথার এক দেশ। বাহার, সৌন্দর্য। তার জামা কাপড়ের বাহার দেখলে চোখ জুড়িয়ে যায়। স্বর্ণলতা, সোনালি রঙের বুনলতা। অনেক সময় পথের ধারের গাছগাছালি ভরে থাকে, এই লতা আপনা আপনি জন্মায়। মেঠো পথের দুপাশের স্বর্ণলতা যেন রাস্তা আলো করে রেখেছে। প্রতিধ্বনি, বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে প্রতিধ্বনি বলে। মিছিলের স্লোগানগুলো ধ্বনি প্রতিধ্বনি তুলে চারিদিক মুখরিত করে তুলছে। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। কবি কোন মন ভোলানো সুর সম্বন্ধে বলেছেন? কবি সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর সম্পর্কে বলেছেন। গ্রীষ্ম বর্ষা শীতের বাতাসে কিসের প্রতিধ্বনি ছড়ায়? গ্রীষ্ম বর্ষা শীতের বাতাসে পাহাড়ের সুরের প্রতিধ্বনি ছড়ায়। পাতা মুগ্ধ হচ্ছে, স্বর্ণলতা মুগ্ধ হচ্ছে কিসের গানে? গাছের গানে পাতা মুগ্ধ হচ্ছে, স্বর্ণলতা মুগ্ধ হচ্ছে। আমরা কোন ভাষাতে আমাদের মনের কথা বলি? আমরা মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা বলি। শহীদ ছেলের দান হিসেবে আমরা কি পেয়েছি? শহীদ ছেলের দান হিসেবে আমরা Bangla মায়ের ভাষা পেয়েছি। কর্ম অনুশীলন। 21শে ফেব্রুয়ারি সম্বন্ধে একটি অনুচ্ছেদ রচনা করি।